আজকে আমরা আমাদের ভিডিওতে আলোচনা করব যে শরীরে ট্যাটু বানানো বা ট্যাটু করার যে বিষয়, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনি হয়তো একজন খ্রিস্ট বিশ্বাসী আর আপনি হয়তো ট্যাটু অলরেডি করিয়ে ফেলেছেন, কিংবা হয়তো আপনি এখনও ট্যাটু করেননি কিন্তু করবেন করবেন ভাবছেন। তাই আজকে আমাদের ভিডিও যারা করে নিয়েছেন তাদের জন্য এবং যারা ভাবছেন যে করব তাদের জন্য। স্পেশালি আজকে ভিডিওটা হচ্ছে খ্রিস্ট বিশ্বাসীদের জন্য। আর খ্রিস্ট বিশ্বাসী মানে কি? আমরা যারা খ্রিস্টকে অনুসরণ করি তাকেই বলা হয় যে খ্রিস্ট বিশ্বাসী। আর অনুসরণ করা মানেই হচ্ছে তার বাধ্য মতো চলা, তার দেখানো পথে চলা, তার নিয়ম অনুযায়ী চলা। তাহলে তার দেখানো পথ, তার নিয়ম আমরা খুঁজে পাই bible থেকে, আমরা bible থেকে জানতে পারি। তাহলে আমরা সরাসরি বাইবেলেই চোখ রাখব যে ট্যাটু করার বিষয়ে বাইবেলে কী লেখা রয়েছে। আমরা যদি দেখি লেবীয় পুস্তক 19 অধ্যায় 28 পদে, সেখানে লেখা রয়েছে, মৃতদের জন্য তোমরা নিজেদের দেহে ক্ষত সৃষ্টি করবে না এবং নিজেদের শরীরে উল্কি বা চিহ্ন খোদাই করবে না, কারণ আমি ঈশ্বর, আমি সদাপ্রভু। কোনো তাড়াহুড়ো নেই, প্রথমে আমরা খুব মন দিয়ে এই বাক্যটা বোঝার চেষ্টা করি। এখানে প্রথমেই বলেছে যে মৃতদের জন্য তোমরা নিজেদের দেহে ক্ষত সৃষ্টি করবে না। এখানে মৃতদের বলতে কি বোঝাচ্ছে? আমরা জানি যে আমাদের ঈশ্বর জীবন্ত ঈশ্বর, সত্যের ঈশ্বর, আর বাকি সব যত পাথর মূর্তি যা কিছু রয়েছে এরা সব মৃত, একমাত্র আমাদের ঈশ্বরই হচ্ছে জীবন্ত ঈশ্বর। তো এখানে তাহলে মৃতদের কেন বলা হয়েছে? কারণ অনেক মানুষ দেখবেন আজকে ফ্যাশনের নামে নিজের শরীরে হয়তো শিব, ভোলা, কালী, দুর্গা আরও নানা রকম রয়েছে, 33 কোটি যা যা রয়েছে সেই সমস্তর কিন্তু ট্যাটু নিজের শরীরে আঁকে বা এঁকে নেয়। তো সেই উদ্দেশ্যেই বলা হয়েছে যে মৃতদের জন্য তোমরা নিজেদের দেহে ক্ষত সৃষ্টি করবে না। নিজের শরীরটাকে আমরা একটা মৃতের জন্য নিজের শরীরটাকে আমরা খোদাই করব না, আমরা কষ্ট দেব না, কাটবো না, ছিঁড়ব না, এটাই বলছে। বাক্যে আরও একটা শব্দ ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে নিজেদের শরীরে উল্কি বা চিহ্ন খোদাই করবে না। উল্কি শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে। এই উল্কি শব্দটার অর্থ হচ্ছে শরীরের মধ্যে ফুটো করা। আমরা আজকাল দেখতে পাই যে মানুষ ফ্যাশনের নামে নিজের শরীরে, অর্থাৎ দেখা গেল যে ঠোঁটের মধ্যে একটা ফুটো করে ওখানে একটা রিংয়ের মতো কিছু ঢোকানো হয়, বা কানের মধ্যে 1100টা ফুটো করা হয়, অনেকে নাভির মধ্যে ফুটো করে, অনেকে থুতনিতে করে, অনেকে আবার অন্য অন্য জায়গাতেও করে, যা দেখে আপনার মনে হবে যে এই মানুষটা সুস্থ মস্তিষ্কের নয়। ফলে এই বাক্যে ওই উল্কি ব্যাপারটাই হচ্ছে এই যে শরীরের মধ্যে নানা রকম ফুটো করা। সেই জন্যই বলছে যে মৃতদের জন্য তোমরা নিজের শরীরকে কষ্ট দেবে না, নিজের শরীরকে খোদাই করবে না, আঘাত করবে না, কারণ আমি হলাম ঈশ্বর, আমি হলাম সত্যের ঈশ্বর, জীবন্ত ঈশ্বর। তাহলে পুরো বাক্যটা আরও একবার আমরা দেখে নিই যে মৃতদের জন্য তোমরা নিজেদের দেহে ক্ষত সৃষ্টি করবে না এবং নিজেদের শরীরে উল্কি বা চিহ্ন খোদাই করবে না, কারণ আমি ঈশ্বর। এবং ঈশ্বর আমাদের শরীরটাকে কেন কাটাছেঁড়া করতে বারণ করেছেন সেটা আমরা পরের বাক্যে দেখে নিই, যা আমরা দেখতে পাই বাইবেলে প্রথম করিন্থীয় 6 অধ্যায় 19 এবং 20 পদ। সেখানে আমাদেরকে জানাচ্ছে যে তোমরা কি জানো না তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির? আমাদের এই যে দেহ, আমাদের এই যে শরীরটা, এটা হচ্ছে পবিত্র আত্মার মন্দির, আর পবিত্র আত্মা হচ্ছেন ঈশ্বর। মন্দির বলতে মানুষ কিন্তু বোঝায় যে সোনা দিয়ে বাঁধানো একটা ঘর, সেটা হচ্ছে মন্দির, বা হিরে দিয়ে বাঁধানো একটা সিংহাসন, সেটা হচ্ছে মন্দির। কিন্তু আমাদের ঈশ্বর বলে যে আমার মন্দির হচ্ছে তোমরা, তোমাদের এই যে শরীর, তোমাদের এই যে দেহ, এটাই হচ্ছে আমার মন্দির। পরের লাইনে বলছে যে তিনি তোমাদের মধ্যে বাস করেন, অর্থাৎ ঈশ্বর আমাদের মধ্যেই বাস করেন, যাকে তোমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছো। এই শরীরটা আমরা কোথা থেকে পেয়েছি? ঈশ্বরের কাছ থেকে। এই শরীরটাকে কে সৃষ্টি করেছে, কে বানিয়েছে? ঈশ্বর। তারপর বলছে যে তোমরা তো আর নিজেদের নও। আমরা নিজেদের নই কেন বলেছে আমরা 20 পদটা দেখব। বলছে যে তোমরা তো আর নিজেদের নও, কারণ তোমাদের মূল্য দিয়ে কেনা হয়েছে, তাই তোমাদের দেহের দ্বারা ঈশ্বরের গৌরব করো। তোমাদের মূল্য দিয়ে কেনা হয়েছে, এখানে কোন মূল্যের কথা বলা হয়েছে আমরা একটু জানি। আমরা ভিডিওর শুরুতেই জেনেছি এবং বলেছি যে আমরা হলাম খ্রিস্ট বিশ্বাসী, অর্থাৎ আমরা যীশু খ্রিস্টকে বিশ্বাস করি। আর বিশ্বাস করি কি? যে যীশু খ্রিস্ট আমাদের পাপের জন্য ক্রুশে তার নিজের জীবন দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, এটা আমরা বিশ্বাস করি, তাই আমরা হলাম খ্রিস্ট বিশ্বাসী। তাই সেই যে আমাদের পাপের জন্য প্রভু যীশু তার নিজের রক্ত ঝরিয়েছেন, সেই রক্ত দিয়ে আমাদের পাপকে মুছে দিয়েছেন, সেটাই হচ্ছে যে প্রভু যীশু তার রক্ত দিয়ে, রক্তের মূল্য দিয়ে আমাদেরকে কিনে নিয়েছেন। সেই জন্য ঈশ্বর বলছে যে তোমাদের দেহের দ্বারাই ঈশ্বরের গৌরব করো। আমরা আমাদের এই দেহটাকে, আমাদের এই শরীরটাকে ফুটো না করে, কাটাছেঁড়া না করে, কষ্ট না দিয়ে সেই দেহের দ্বারাই আমরা ঈশ্বরের গৌরব করি। এরপর আরও একটা বাক্য আমরা দেখে নেব, প্রথম করিন্থীয় 6 অধ্যায় 12 পদ। দেখুন এইখানে কি বলছে যে সব কিছু করার অধিকার আমার আছে। আমরা বলি না যে আমার সব কিছু করার অধিকার আছে, এই পৃথিবীতে আমি যা ইচ্ছা তাই করতে পারি। তাই বলছে সব কিছু করার অধিকার আমার আছে, কিন্তু সব কিছু করা যে হিতকর তা তো নয়। এখানে বোঝাচ্ছে যে আমরা ভাবি আমরা সব কিছু করতে পারি, আমাদের সব কিছু করার ক্ষমতা রয়েছে, কিন্তু বলছে যে সব কিছু করার ক্ষমতা রয়েছে, আমরা সব কিছু করতে পারি, কিন্তু সব কিছু করাই তো আর ভালো নয়, সব কিছু করাই তো আর ঠিক নয়। আরও বলছে হ্যাঁ, সব কিছু করার অধিকার আমার আছে, কিন্তু আমি কোনো কিছুর দাস হব না। তো এইখান থেকে আমরা কি শিখলাম বলুন তো? যে সব কিছু করার অধিকার আমার আছে, কিন্তু সব কিছু করা ঠিক নয়, সব কিছু করা উচিতও নয়। হ্যাঁ, আমার অধিকার রয়েছে সব কিছু করার, কিন্তু আমি যেন কোনো কিছুর দাস না হই। আমি সব কিছু করতে পারি, করব, কিন্তু কোনো কিছুর যেন আমি দাস না হই। যদিও এই বিষয়টা আজকে আমাদের ভিডিওর বিষয় নয়, কিন্তু তবুও উদাহরণ দেওয়ার জন্য আমি বলছি, যারা ধরুন ড্রাগস নেয়, তারা কি করে? তারা কিন্তু শরীরের মধ্যে ইঞ্জেকশন ফুটিয়ে সেটাকে নেয়, এবং সেটা শুধু নেয় না, তারা সেটা দাস হয়ে পড়ে, দিনে দিন সেটার দাস হয়ে পড়ে, নেশায় আসক্ত হয়ে পড়ে, তখন সেটাকে নিতেই হবে, দাস হয়ে পড়ে। আরও একটা উদাহরণ, যদি আমরা কেউ মদ্যপান করি তাহলে কি হয়? মদ্যপান একদিন করতে দুদিন করতে করতে তখন সেটা নেশায় পরিণত হয়, সেটা তখন শরীরটা চায়, সেটা তখন লাগবেই লাগবে। তো কি হয়ে যায়, সেই মদের প্রতি আমরা আসক্ত হয়ে পড়ি, আর মদের বা নেশার আমরা দাস হয়ে যাই, আমরা দাসে পরিণত হই। সেই জন্যই বাক্য আমাদেরকে বোঝাচ্ছে যে সব কিছু করার অধিকার আমাদের আছে, কিন্তু সব কিছু করা উচিত নয়, সব কিছু করা ঠিক নয়। সব কিছু করার অধিকার আমাদের আছে, কিন্তু আমরা যেন সেটার দাস না হই, আমরা কোনো কিছুর দাস হব না, এটাই বলছে। আরও একটা জিনিস, যে কোনো মানুষ কিন্তু জন্মের পরপরেই কিন্তু সে ট্যাটু করতে যায় না, সে ট্যাটু সম্পর্কে জানে না জন্মের পর। সে যখন বড় হয়, যখন দেখে অন্য একজনকে ট্যাটু করতে, হতে পারে সেই মানুষটার কোনো বন্ধু বান্ধব, কিংবা হয়তো সেই মানুষটার কোনো পছন্দের অভিনেতা অভিনেত্রী, কিংবা পছন্দের কোনো গায়ক, বা যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে, অন্য কাউকে না কাউকে দেখে তবেই কিন্তু একটা মানুষ সিদ্ধান্ত নেয় যে আচ্ছা ওর মতো আমিও তাহলে ট্যাটু করব, আচ্ছা ওর মতো আমিও তাহলে আমার ঠোঁটের মধ্যে একটা ফুটো করব। আমরা কাউকে না কাউকে তো নকল করতেই থাকি, জন্মের পর থেকে তো সোজা আমরা এগুলো জানি না, জন্ম থেকেই তো আমরা এগুলো জানি না। আমরা পৃথিবীতে এসে এই সমস্ত কিছু দেখে তারপর শিখি, তারপর আমরা এই সমস্ত কিছু করি বা করতে চাই। এই বিষয়ে বাক্য আমাদেরকে বলছে যে রোমীয় 12 অধ্যায় 2 পদে বলছে, এই জগতের লোকেদের মতো নিজেদের চলতে দিও না। ওই যে আমি বললাম যে আমরা কাউকে না কাউকে দেখি ট্যাটু করতে, তখন আমি বলি যে হ্যাঁ, ওর মতো আমিও করব। সেই জন্য বাক্যে বলছে যে এই জগতের লোকেদের মতো তোমরা নিজেদেরকে চলতে দিও না, বরং তোমরা কি করবে? বরং নতুন চিন্তাধারায় নিজেদেরকে পরিবর্তন করো, যেন বুঝতে পারো ঈশ্বর কি চান, কোনটা ভালো, কোনটা তাকে খুশি করে ও কোনটা সিদ্ধ। তো এখানে বলছে যে আমরা যেন মোষের পালের মতো না হই, আমরা যেন অন্যকে দেখে হুবহু সেটা না করি, অন্যরা যা করছে এই জগতের মানুষজন সেই রকম আমরাও যেন তাদের পিছনে পিছনে না চলি, বরং আমরা কি করি, আমরা নিজেদের চিন্তাকে নতুনভাবে গড়ে তুলি, আমাদের নিজেদের যে চিন্তাধারা সেগুলোকে আমরা পরিবর্তন করি, যেটা আমরা বুঝতে পারি যে ঈশ্বর আমাদের কাছ থেকে কী চান, ঈশ্বর কী নিয়ম করে দিয়েছে আমাদের জন্য, ঈশ্বর আমাদের ভালোর জন্য কী চান, সেই সমস্ত কিছু আমরা যেন বুঝতে পারি, কোনটা ভালো, কোন জিনিসটা করা আমাদের ভালো, কোনটা করলে ঈশ্বর খুশি হবেন ও কোনটা সঠিক, কোনটা সিদ্ধ। তাই আমরা নিজেকেই, নিজের বিবেককে প্রশ্ন করব, ট্যাটু করা কি আমাদের জন্য ভালো? ট্যাটু করা কি ঈশ্বর আমাদেরকে ভালো চোখে দেখেন? আর এই সমস্ত কিছু কিন্তু এই জগতেই, এই পৃথিবীতেই। তাই বাক্য বলছে প্রথম যোহন 2 অধ্যায় 16 পদ, এই সংসারে যা কিছু আছে যা আমাদের পাপ প্রবৃত্তি পেতে ইচ্ছা করে, যা আমাদের চক্ষু পেতে ইচ্ছা করে, আর পৃথিবীর যা কিছুতে লোক গর্ব করে, সে সবই পিতা ঈশ্বরের কাছ থেকে আসে না, আসে জগৎ থেকে। দেখুন, ঈশ্বরের বাক্যের গভীরতা না আমাদেরকে বুঝতে হবে। এই যে জগৎ সংসারে, এই যে পৃথিবীতে, এই যে সমাজে যা কিছু আছে, যা কিছু রয়েছে, সেই সমস্ত কিছু কি আমাদের পাপ প্রবৃত্তি পেতে ইচ্ছে করে, যা চক্ষু পেতে ইচ্ছা করে, যে সমস্ত জিনিস আমরা এই পৃথিবীতে দেখি সেই সমস্ত কিছু কি আমরা চোখ দিয়ে দেখি। আমরা যখন চোখ দিয়ে দেখি, বাহ, ও একজন ট্যাটু করেছে, কি দারুণ, তো ওটা আমিও পেতে চাই, আমিও ওইভাবে ট্যাটু করতে চাই ওর মতো, চক্ষু পেতে ইচ্ছা করে। শুধু ট্যাটুর ক্ষেত্রে নয়, বহু ক্ষেত্রে এটা প্রযোজ্য। যেমন কারো একটা দামি গাড়ি আছে, তো তখন আমারও চোখটা সেই গাড়িটাকে দেখে মনে হয় আমার চোখটা পেতে চায় যে এইরকম আমারও একটা গাড়ির দরকার, এরকম আমারও একটা গাড়ি চাই। ওয়া, ওরা এত বড় ফ্ল্যাটে থাকে, ওরকম ফ্ল্যাট একটা আমারও চাই। প্রথমে আমরা চোখ দিয়ে দেখি, তাই বলছে যে চক্ষু পেতে ইচ্ছা করে। এবং তারপর বলছে আর পৃথিবীর যা কিছুতে লোক গর্ব করে। এই যে মানুষের অহংকার, গর্ব, আমার এই আছে, আমার ওই আছে, আমার সেই আছে, দেখো আমি কত বড়, কত ধনী, কত কোটিপতি, এই সমস্ত কিছুই কোথা থেকে আসে? এই জগৎ থেকে, এই পৃথিবী থেকেই এই সমস্ত কিছু আসে। বলছে যে সে সবই পিতা ঈশ্বরের কাছ থেকে আসে না, আসে জগৎ থেকে। তাই বাক্য বলছে প্রথম যোহন 2 অধ্যায় 15 পদে বলছে যে তোমরা কেউ এই সংসার বা এই সংসারের কোনো কিছু ভালোবাসো না। এই সংসারের, এই পৃথিবীর যা কিছু বস্তু রয়েছে, টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ি, এই সব কিছুকে তোমরা কি ভালোবেসো না। কেউ যদি এই সংসারকে ভালোবাসে তবে পিতা ঈশ্বরের ভালোবাসা তার অন্তরে নেই। আমরা যদি সংসারের এই জিনিসপত্রের বাহ্যিক যে জিনিসপত্র রয়েছে, বস্তু যে রয়েছে, সেই সমস্ত জিনিসপত্রের মোহ মায়ায় যদি আমরা পড়ে থাকি তাহলে ঈশ্বরকে আমরা ভালোবাসতে পারবো না। কারণ ঈশ্বরের বাক্য বলেছে, যেখানে ধন সেখানেই তোমাদের মন। ধন এবং ঈশ্বর দুটোকেই তোমরা একবারে উপাসনা করতে পারো না। তাই আমরা যদি সংসারের এই জিনিসপত্রের প্রতি লোভ করি, এই জিনিসপত্রগুলোকে যদি ভালোবাসি, তাহলে আমরা ঈশ্বরকে ভালোবাসতে পারবো না। সেই জন্য বাক্য বলছে যে তাহলে ঈশ্বরের ভালোবাসা তোমাদের অন্তরে নেই, কারণ আমরা দুটো জিনিসকে একসাথে পেতে পারি না। তাহলে আমরা ভিডিওর একদম শেষে পৌঁছে গেছি। এখনও আপনারা যারা ট্যাটু করেননি, ট্যাটু করবেন ভেবেছেন, তাহলে আমি আশা রাখছি যে এই ভিডিওটা দেখার পর আপনি ট্যাটু করার সিদ্ধান্তকেই ক্যান্সেল করবেন। এবং যারা বাইবেলের এই বাক্য জানার আগেই করে নিয়েছেন বা আপনি আগে ট্যাটু করেছেন, তারপর আপনি প্রভু যিশুকে জানতে পেরেছেন, তারপর আপনি সত্যের ঈশ্বরকে জেনেছেন, তারপরে আপনি খ্রিস্ট বিশ্বাসী হয়েছেন, তাহলে কোনো অসুবিধে নেই। আপনার ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে প্রার্থনা করুন, ঈশ্বর আপনাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। কারণ ঈশ্বর যেহেতু আপনাকে মনোনীত করেছেন, ঈশ্বর যেহেতু আপনাকে ডেকেছেন, তার মানে আপনার শরীরের ট্যাটু দেখে আপনাকে মনোনীত করা হয়নি, আপনার হৃদয় দেখে ঈশ্বর আপনাকে মনোনীত করেছেন, আপনার অন্তর দেখে আপনাকে ঈশ্বর তার চরণে জায়গা দিয়েছেন। তাই আপনি যদি ট্যাটু করেই ফেলেছেন, তাহলে অবশ্যই আপনি ক্ষমা চেয়ে প্রার্থনা করবেন প্রভু যিশুর কাছে, ঈশ্বরের কাছে।